হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে বাস্তব জীবনের কিছু কথা নিয়ে আমি হৃদয় চলে আসলাম। তো আমার জীবনের কিছু গল্প বলতে চাই, মানে এটা গল্প না, বাস্তবই। মানে আমার জীবনেও একদিন প্রেম এসেছিল। তো আমারও বিয়ে হয়েছে, ভালোবাসা মানে ভালোবেসে বিয়ে করেছি আমরা। তো আমার জীবনে যখন প্রেম এসেছিল তখন মানে প্রেম যে এত সুন্দর, মানে এটা কখনো বুঝতে পারতাম না যদি প্রেমে না পড়তাম। তো আমি প্রেমে পড়ে বুঝতে পারছি যে ভালোবাসা সম্পর্কে বা প্রেম সম্পর্কে তো কতটুকু প্রেমের মধ্যে কতটুকু সৌন্দর্য আছে। তো প্রেম অনেক প্রকার হয়, কিছু চাহিদা থাকে, আবার কিছু স্বার্থ থাকে, মানে কিছু কিছু ক্ষেত্রে প্রেম মানে অন্যরকম থাকে। তো আমার জীবনে ছিল যে প্রেমটাকে আমি বিয়ে পর্যন্ত নিয়ে যাব। তো অবশ্যই আমি আপনাদের দোয়ায় আমি কিন্তু প্রেমটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারছি। অবশ্যই আমার কিন্তু প্রেমের মানে সফলতাও কিন্তু এসেছে। সব কিছু আপনাদের দোয়াই হয়েছে, কারণ আপনাদের দোয়া না থাকলে তো আর আমার বিয়েটা হইতো না যার সাথে আমি প্রেম করছি। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। নতুন কিছু নিয়ে অবশ্যই আমরা সামনে আসবো। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।